এই জন্য আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন ওই ব্যক্তি বেসুত হোক রাগিমাফল ওই ব্যক্তির আল্লাহ তারে অপমান করুক বেসতি করুক যে রমজানের মতো মাস পেলাম গুণামাফ করাইল না নবী লিখে যা তোর আল্লাহ বেজ্যুতি করো তোর চেহারা মলিন হোক তোর চেহারা ধুলি ধূসরিত হোক এত বড় রমজান পেয়েও যারা কদর করল কদর রমজান আমাদের সামনে রমজান আমাদের সামনে মাহে রমজান আমাদের সামনে বড় মাস শ্রেষ্ঠতম মাস জীবন গঠনের মাস আখেরাত অর্জনের মাস না জাতের মাস নিজের জীবন সাজাইবার মাস মাহে রমজান আমি অনুরোধ করলাম রাত গভীরে আজকে দিল থেকে আমি আপনাদের সবাইকে ছেলেরা বাবা তোমাদেরকে তোমরা ভাইয়া ঘুরে দাঁড়াও ফিরে আসো ভাইয়া মাহে রমজান তোমাদেরকে ডাকছে আল্লাহ নবী সাল্লাম বলছেন রমজানের চাঁদ যখন উঠে তখন আল্লাহর একজন ফেরিস্তা সারা পৃথিবীব্যাপী ডাকতে থাকে হে কাজের আগ্রহীরা এগিয়ে আসো আসো কল্যাণের কাজ শুরু করো ইবাদত শুরু করো প্রতি এই রমজান তোমাদের আল্লাহ আসো হীরা দাও ইফতার করো খাও রোজা রাখো তারাবি পড়ো বিশ্রাকাল শেষ দশক এতে কাজ করো সবে কদর তালাশ করো একবার জিকির করো একবার তেলাওয়াত করো একবার গোয়া করো একবার কান্নাকাটি করো একবার আল্লাহর ঘরে দেওয়ারত করো করো ঘুরো ছোট মালিকের কাছে ছুটাছুটি করো আল্লাহ রমজান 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 কত বান্দারে আপনি কতদিকে माफ করতেছেন আমারও माफ করুন আমারও माफ করুন মানসামা রমzana ঈমান ওয়াক্তিসাবা গফিরা লাহু মা তাকাদাম মিন যাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন রমজান মাসে যে পূর্ণ ঈমান রেখে সওয়াবের আশা করে করে রোজা রাখলো আল্লাহ তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন বী সালেন রমজান মাসে যে রাত্রি বেলা বিশাখা পূর্ণ দাবি পড়লো রাত্রি জাগরণ করলো তাহাজুত পড়লো খাইলো দোয়া করলো কান্নাকাটি করলো রাত্রটা লম্বা ইবাদতে দিল আল্লাহ বলেন আল্লাহ তার পিছনের সব স্বপ্ন মাফ করে তাহলে দিনে রোজা রাখলো পিছনের সব মাফ রাতে জেগে থেকে আল্লাহর ইবাদত একবার তারাবি একবার ঈশা একবার সাহারি খাইলো একবার তাহাজুত পড়লো রাত্রি গভীর পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করতে থাকলো আল্লাহ বলেন পিছনে নবী বলেন দিনেও পিছনের গুণা মাফ রাতেও পিছনের গুনা মাফ না রইল এই বান্দা জান্নাতি হবে না তো কে জানবে কে জানবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কুল্লু আমালি ইবনি আদম লাহু ইল্লা সিয়াম প্রত্যেক আমল বান্দা প্রত্যেক আমল বান্দা করে থাকে নিজের জন্যে অর্থাৎ নিজের আখেরাত নিজের নেকির আশায় নিজের জান্নাতের আশায় আল্লাহর আল্লাহ নবীজি বলছেন বান্দা শুধুমাত্র রোজা রাখে শুধুই আল্লাহ মহব্বতের আশায় আল্লাহর সন্তুষ্টির আশায় এখানে মূলত বাস্তবিক অর্থেই রোজাই একমাত্র বিধান যেই বিধানে মানুষকে ফাঁকি দেওয়ার একদম সহজ সুবিধা নামাজের কথা বলার সুযোগ নাই আপনি মসজিদে আসেন নাই আমি দেখছি আমি ছিলাম মসজিদে আমি দেখি নাই জামাতে যদি আমি এই মাত্র জামাতে নামাজি তো মৃত্যুক না কথা আমি তো দে আপনি অন্যান্য ইবাদত লুকানোর সুযোগ কম কিন্তু রোজা এমন এক ইবাদত যে ইচ্ছা করলে আমি লুকাইতে পারি মানে আমি গোপনে খাইয়া ইষা আমি যদি বলি আমি রোজাদার কোনো অসুবিধা নাই লোকে বিশ্বাস করি হোজাদার এবার কারণ এটা তো আলগা কোনো সিনটম নাই আলাদা কোনো চিহ্ন আছে যে এটা বুঝানোর যে রোজা রাখলে পড়ে অথবা নাক এক সাইডে চলে যায় এরকম কিছু আছে তাহলে এটা তো আলাদা বুঝাইবার কোনো চিহ্ন নাই শুধুই আল্লাহর প্রতি বিশ্বাস আল্লাহর প্রতি ইমান এটাই একমাত্র রোজা রাখতে তাকে কি করে উৎসাহিত করে নাহলে মানুষের তো সে ধোকা দিতে পারে কিন্তু নামাজ তো না করে বলবো কেমন হজ না কইরা কইবো কেমনে আমি হাজি সাহেব ওমরা না কইরা কেমনে কইবো আমি আল্লাহর ঘরে গেছি কোরআন শরীফ না পইরা কেমনে কইব যে আমি কোরআন শরীফ খতম করছি কো আমনে সাহেব পড়া হুনান সাহেব কইতে আমনে কোরআন শরীফ তো পড়তে নেই পারেন না আপনি কেমনে খতম করছেন দরা খাইবেন না এই সব আমল লুকানের সুযোগ কম রোজা লুকানো যায় আমি খাইয়া আইসা কইলাম আমি রোজা দাম তাহলে কারো বুঝার কোনো উপায় নাই তাহলে যেখানে আড়াল করার সুযোগ আছে তারপরেও যে বান্দা আল্লাহর মহব্বতে রোজা রাখে তো আল্লাহ তালা বলে ইল্লা সিয়াম কাজেই রোজা শুধুই বান্দা যখন রাখে আমার জন্যই রাখে লোক দেখানোর জন্য না নামাজের মধ্যে বান্দার হইতে পারে লোক দেখানো কাউরে দেখাইবার লেগে নামাজ পড়ছে হজ করছে হয়তো মানুষকে দেখানোর জন্য গ্রামে যাতে এখন হাজি বলে দান করছে লোকে যেন দানশীল বলে কিন্তু রোজা বান্দা মাংসে দেখানোর জন্য রাখে না শুধুই আমার জন্য রাখে এই জন্য আল্লাহ বলেন আমি নিজেই রোজার বিনিময় আমার নিজ কুদরতি হাতে নিতে এই জন্য রমজানের কি আল্লাহ রোজার মাসে নাকি গুলো কে আল্লাহ নিজের হাতে এই ডান কাদের ফেরেস্তাকে আল্লা আল্লাহ বলে দেয় এই মাসে তুমি লেখবা না আমি লেখবো আমি সারা মাস ফেরেস্তা তুমি লেখছ এই মাসে আমি লিখব আমার কুদরতি হাতে লিখ এবার বলেন আল্লাহ কত বড় আর আল্লাহ দিলে দিবে কত বড় হ্যাঁ যিনি যত বড় তিনি বড় বললেও তো তত বড় মেম্বরে যদি কয় যে একটা বড় মাছ তাইলেও তো পাঁচ সাত কেজি চেয়ারম্যান বললে বড় মাছ বুঝতে হবে এটা বারো দু আঠারো কেজি যে যেমন বড় তার মুখের বড়ও তো অত বড় আকলা যখন বলছে আমি দেব সেই দেওয়াটা কেমন দেওয়া দিল কেমন দেওয়া দেব এই জন্য আমরা মাহেরমজান আমার আল্লামা মুফতি মুস্তাকুজ নবী সাহেব বলে মাহের রমজানের প্রতি ঘন্টা মিনিট সেকেন্ড হীরা মনি হিরামনি হীরা বনিরা আমি বলছিলাম এবার কিছু কিছুদিন আগে আমি এ বছর আবার হজে যাব নিশাল আমার বিবি আমার সাথে হজে যাব তো আমি বলছিলাম হুজুর রায়ে রমজানের ওমরাটা এবার না যাই হজে যাব যে এমন চুপ রাঙা এবং বলেন করে যাবেন না এটা বলতে পারলেন না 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 হুজুর ছাড়ছি মানে এটা এক ভালোবাসার ব্যবসা মহব্বতের এই জন্য বন্ধু আমার দোস্ত আমার আল্লাহর জন্য হয়ে থাকা জিন্দিগিটা আল্লাহর জন্য বানানো এতে করে লোকেও মহম্মত করে আল্লাহ তালাও ভালোবাসে আল্লাও ভালোবাসে আল্লাহ বলে জমিনে আমি সব সময় এমন বান্দা চাই হিব্বু কি মাই না কোরআন শরীফ আমার জমিনে এমন একদল বান্দা আমি রাখবই সর্বদাই এমন কিছু মানুষ আমি জমিনে রাখবই যারা আমাকে ভালোবাসে আমি যাদেরকে ভালোবাসি জমিন থেকে বান্দা বলবে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি আল্লাহ আর সাজির থেকে বলবে বান্দা আমিও তোকে ভালোবাসি বাহ আমি হাসে তুমি হাসে দুনো জানব সে ইশারা আমি নিচ থেকে তিনি উপর থেকে দুই দিক থেকে ইশারা জমিনওয়ালা রে ভালোবাসে আসমানওয়ালা জমিনওয়ালার দুই দিক থেকে ভালোবাসা খুব তো এজন্য এক মোমেনের ভালোবাসা মাহের অমস এক মোমেনের অপেক্ষা মাহের অমজা এক মোমেনের স্বপ্ন মাহের অমস এক মেনের আখের পরিকল্পনা মাহের অমজা মাহে রমজান রমজান মানে অন্য কিছু কার কাছে আখেরাতের ভাবনা যারা আছে আর জিন্দিগি মানে হুদা বাদ তরকারি আর যে সমস্ত মহিলার জীবন মানে শুধুমাত্র শাড়ি গহনা থ্রি নতুন জুতা নতুন জামা ওই অপদার্থদের জন্য মাহে রমজান কিছুই বেড়ি মনে করে রমজান আইসে নতুন জুতা কিনবে নতুন শাড়ি নতুন আল্লাহর ফেরেস্তাটাকে ও ইমানদার নারী আল্লাহ রহমত দিতেছে গো এদিকে নাজাদ দিবে আল্লাহ সো রমজান মাকফরাত দিবে ফরমান নারী অসভ্য নারী বেপর্দা বেহায়া নারী আল্লাহরে ডাকে প্রত্যাখ্যান করে ফেরেস্তারে বলে যা বেটা তোদের রহমত মাকফরাত নাজাদ দিবে তোদেরটাই তোদের আল্লাহর কাছে দিয়া দে আমার দরকার জুতা আমি জুতা কিনতে যাই আমার শাড়ি দরকার আমার গহনা দরকার আমার দরকার থ্রি পিস আমি রহমত দিয়ে কিনে আমি মাকফরাত দিয়ে করবো কি আমার দরকার হলো জুতা এই জন্য পুরাটা রমজান হাইটা হাইটা জুতা কিনে শাড়ি কিনে গহনা চারা বছর কিনে আবার রমজান কি অপদার্থ মনে কি দুঃখজনক কথা চিন্তা করে কোন শয়তান কোন ইপ্লিস কোন দাঁত জাল বুঝাইল এই আমাদের মহিলাদেরকে যে রমজান মাসে শাড়ি গহনা থ্রি জুতা সম্পূর্ণ নতুন কিনতে হয় খোদার অসম এটা পৃথিবীর কোনো কিতাবে নাই কোন আলেম বলে নাই কোন আউলিয়া বলে নাই কেউ বলে নাই ইবলিস ছাড়া শয়তান ছাড়া দাজ্জাল ছাড়া আর কেউ বলে নাই এটা দাজ্জালে বলছে দাজ্জাল শয়তান ইবলিসে বলছে তোমরা ছেলেরাও মনে

আবার কিসে দিন বে হায়া নারী বে নারী রাস্তার পুরুষকে হাইটা হাইটা নিজের শরীর দেখাইছে নাটক সিনেমা নর্তকির নাচ গান দেখছে টেলিভিশনে এমন অসভ্য নারীর কোন ঈদ নাই তোর আবার কিসের ঈদ তুই ঈদ দিয়া করবা কি তুই তো আড়া বছরে বেড়াই দেওয়া তুই সারা বছরই তো বাজারে আড়া তোমার আবার ঈদ কি তোমার জুতা নতুন কিত্ত মানুষ মানুষের জুতা কিনছে না মানুষের কি আটটা নিচ্ছে খালি পায়নি আর মানুষের আর কাম নাই সারা সবাই তোমার জুতার দিকে জুতা কিনছে তিন দিন লাগাইয়া জুতা কিনছে তিন মার্কেট ঘুরিয়া মাথার ঘাম পায়ে ফালাইয়া এক জোড়া জুতা সয়েস করছে আহ বেউ আহা রমজান আহারি রহমত মাকসরা না জান আমার শায়েখ বলে হাই মুসলমান হীরা মনি মুক্তা ফেলে দিয়ে মাটির ঢিলা মাটির ঢিলা রমজান ছিল হীরা ঘন্টা আল্লাহরে ডাকলে সত্তর গুণ গুনা নেকি হইত জীবনটা সুন্দর হইত ঘোড়াটা কি হীরা মনি মুক্তা ফেলে দিলা মাটির কতটি ঢিলা নিলা মাটির ঢিলা নিলা। একজোড়া জুতা বাবা কি এটা একটা শার্ট কি তুমি আর কোনোদিন শার্ট গাও কখনো প্যান্ট পরো নাই তোমার আর কখনো জুতা পরো নাই এত বড় রমজান আল্লাহকে ডাকার কথা এর জন্য বাবা সবার কাছে অনুরোধ বিশেষ করে আমরা যে কয়জন বসি আমার এবার সিজনের এই শেষ আফতার সবাই আমরা ইনশাআল্লাহ রমজানে আল্লাহর ইবাদত করুন পূর্ণ বিশ্রাকাশ তারা আবি আদায় করবো আমি প্রতিদিন বলো প্রতিদিন ভাইয়া থেকে আল্লাহ আপনাকে সাক্ষী রেখে দিল থেকে ওয়াদা করলাম ঈদের চাঁদা পর্যন্ত তারা আমি যাব যাবো বিশ্বাকাশ পূর্ণ তারা কয়রাকা সবাই বলেন কয়ারাকা আবার বলেন আবার বলেন তারাবি শুধুই বিশ্বাস তারাবি শুধুই বিশ্রাকার বলেন তারাবি শুধু আট রাখাত কোন তারাবি নাই আট বলতে কোন তারাবির নাই ধোকা ধোকা আট রাখাত বলতে যেই তারাবি বলা হয় এটা ধোকা দেয় ধোকা দেয় ধোকা দেয় ধোকা সাফ আট রাখাত তাহাজ্জু আট রাখাত আছে তাহাজ্জু ওই যে সাহারি টাইমে উঠা রাত্রিবেলা যেটা পড়ে শেষ রাত্রি এটারে কয় তাহা কিছু বোঝেন নাই কথা বিশ্বাকাশ পূর্ণ তারা বিপর রাত্রে আবার আটটা কোনো অসুবিধা সমস্যা আবার পড়বেন কথা বোঝেন নাই হ্যাঁ পুরুষও পড়বে নারীও সবাই পড়বে বিশ্বাকাশ রমজান আল্লাহ ফায়সালা রমজান মাসে আল্লাহ হিসাব কিতাব রমজান একটা রমজানে ক্লিয়ার রমজানেই ক্লিয়ার করে অর্থাৎ রমজানের নেকি পুরস্কার আল্লাহ রমজানেই দেয় রমজানেই দেয় বেড়িতের এটা পৃথিবীর যদি সপ্ত আসমানের উপরেও মহিলা যায় দুইজন দেখবেন কথা সাতবক জমিনের নিচে যদি মহিলা যায় দুইজন দেখবেন কথা আফ্রিকার গহীন জঙ্গলে যদি দুইজন মহিলা একসাথে হয় দেখবেন এই জীবজন্তুর মাঝখানে দাঁড়াইয়া তারা দুজন কথা আটলান্টিক মহাসাগরের নিচে যদি দুইজন মহিলা যায় ইয়া দেখবেন ওনারা কথা বাকিরা হয়তো আগরী উদ্ধারের লিগে চিন্তা করতে আছে তারা কথা নেই তারার কোনো টেনশন আহ হায় হায় এই এক আশ্চর্য যেখানে যাক যেখানে যাক এ ডেকজি মাইজদেব কথা কয় ভাত রাইতে কথা কয় তরকারি কথা কয় বড়ওয়ালা লাগে কথা কয় সিনজিওয়ালা লাগে কথা কয় শুধু কথা শুধু কথা শুধু শুধু কথা কুরআনুল করিম আল্লাহ তালা বলছে ফালা তাখদা আনা বিল কওল ফিতমা আল্লাজি ফি কলবিহি মারদ শ্রোতা আসছে এখন ওয়াজ শুনুক আমাদের শ্রোতা আসছে নতুন একজন এই জন্য আবার আমরা প্রথম থেকে আমার নুরুল আলম ভাই আইসে চিন্তা করছি আমার কাপড়ের ব্যবসার উপর কোন বিপদ আসে সে তো কোম্পানিগঞ্জের বিখ্যাত কাপড় ব্যবসায়ী আল্লাহ কবুল করে নেন তো এই বললাম বাবা আল্লাহ বলছেন নারীদেরকে

আল্লাহ যে ফলা তস্তান বিল কৌল ফয়ত মা ফি ফিকলবিহি মারাত তোমরা কোনোভাবে নরম সুরে মোলায়েম সুরে মিষ্টি কণ্ঠে কোন পর পুরুষের সাথে কথা বলো না হুদাার কসম কেন শরীফ মা আল নেদি ফি কলবিহি মারাত আল্লাহ বলে তাহলে যেই পুরুষগুলো অন্তরের মধ্যে লোভ আছে কামনা বাসনা আছে তো তারা তোমার ব্যাপারে লোভ করবে আকর্ষণ করবে মন্দ খারাপ চিন্তাভাব বেটির কথা যদি হয় এত সুন্দর বেটি জানি কেরু শুনে হ্যাঁ আমরা বললে বলবো হুজুরদার খারাপ চিন্তা না খারাপ চিন্তা না খারাপ চিন্তা আপনাকে সতর্ক করা আপনাকে কি করা সতর্ক আল্লাহ নিষেধ করছে এরপরে আল্লাহ বলছে হে নারীগণ কথা বলবা কদ্দুর ঠিক প্রয়োজন উনার জিজ্ঞাসা করছে বাড়িতে আছে কিনা উনি তো উত্তর দেওয়ার দরকার কেউ নাই পুরুষ ঠিক আছে কোন মহিলা যদি তফসির আছে উত্তর দিতে হয় বাধ্যতা হইয়া কিছু করার নাই একজন কেউ নাই যে জবাব দিবে তো এক দূরে বলা উনি নাই এবং এমন আওয়াজ কথা বলতে হবে এরকম আওয়াজে ঝাঁঝালো কণ্ঠে যেন ব্যাড বাইরের থেকে বুঝে বাপ রে বাড়িনি ওই কথা তো মনে হয় ফিচার বাড়িয়ে না ফিচার বাড়িয়ে না আল্লাহ বলছে ওই ব্যাটা হয়তো সাত ওখানে বদনাম করব তার বউয়ের কথা আপনি বা মনে হয়

যদি একান্ত প্রয়োজনে বের হতেই হয় শতভাগ পর্দা করে বের হয় বা আকিম না সালা পাঁচ অক্ট মাছ আদায় করো বা আতি না হিসাব করে জাকাত আদায় করো বা আতি আইনাল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করো এবার মজার একটা কথা আল্লাহ পুরুষকে বলছি হে পুরুষরা শুনো কোনো নারী যদি তোমাদের ঘরে এমন হয় আল্লাহ বলছি কোনো নারী যদি তোমাদের ঘরে এমন হয় যে উচ্চ কণ্ঠে কথা বলে না পর পুরুষের সাথে কথা বলে না ঘরে অবস্থান করে বেপড্ডা বের হয় না ঠিকমতো নামাজ আদায় করে জাকাত দেয় আল্লাহ রসুলের আনুগত্য করে ক্ষুদার অসম পুরানে আল্লাহ বলছে হে পুরুষগণ মনে রেখো এমন নারীর দ্বারা আম আল্লাহ তোমাদের পুরা ঘর ফ্যামিলি পবিত্র করে দেবো ইন্নামায়ুদি দুঃখিবা আন কোনো থুরা খর পৌঁছ পুরা পুরা শেষ কথা মনে রা যুবক এই পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ কি কোন অর্জন কি আখেরাতের অর্জন তো জাননা আখেরাতের অর্জন আল্লাহর সন্তুষ্টি ঠিক আছে না এগুলো হলো আখেরাতের শ্রেষ্ঠ অর্জন কি জান্নাত আখেরাতের শ্রেষ্ঠ অর্জন কি আল্লাহর সন্তুষ্টি দুনিয়াতে কোন পুরুষের সর্বশ্রেষ্ঠ অর্জন খোদার কসম নবীজি বলছে একজন সতী সাধ্যে চরিত্রবান নেককারে একশো কোটি টাকা না হাজার লক্ষ মিলিয়ন মিলিয়ন ডলার একশো তালা ভবন পঞ্চাশটা একশোটা গাড়ি যারা পৃথিবীর অধিক অনেক জমি জায়গা অনেক বাড়ি অনেক বাজার অনেক ব্যবসা অনেক টাকা পয়সার চাইতে একজন পুরুষের জীবনের সবচেয়ে বড় অর্জন উপার্জন তার একজন পবিত্র স্ত্রী হালাল মেক্কার বিবি চরিত্রমান আল্লাহ নবিশ্বাল্লা বলে এজন্য বে হায়া নারী বে পদ্দা নারী কোন পুরুষের জন্য কোন ঘরের জন্য কোন সমাজের জন্য লা নব অভিশাপ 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 ওই ঘর যাহন নামের আগুন ওই পুরুষের জিন্দগী যাহন নামের আগুন ওই ফ্যামিলির জিন্দিগি জাহান আগুন যে ঘরের নারী অসৎ চরিত্র পরকিয়া আসক্ত বেপর্দা বে হায়া আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করেন তাহলে মুঠ কি কথা হলো শেষ এক নাম্বার কথা হলো এটা যে মৃত্যু আমাদেরকে প্রতিনিয়ত আসতে আসতেছে আসবে আর মৃত্যু এসে আমাদের জীবনের সব স্পন্দন স্তব্ধ করে এটা আমি প্রথম বলছিলাম কি দুই নাম্বার কথা হলো আমরা ইমানদার আমরা মুসলমান আমাদের আল্লাহ আছে আমাদের রসুল আছে আমাদের কোরআন আছে আমাদের কিতাব আছে আমাদের ধর্ম আছে আমরা কেন নষ্ট হব আমরা চরিত্রহীন হব কেন আমরা নাফরমান হ'ব কেন কেন অতএব আমাদের উচিত আল্লাহকে ডাকেন সর্বশেষ কথা হলো আমাদের সামনে মাহে রমজান রমজান আমাদের সামনে দেখা যায় রমজানের গ্রান শোনা যায় অতএব রমজানকে সামনে রেখে আমাদের জীবন গুনার থেকে পবিত্র হয়ে আল্লাহর ইবাদ ইফতার সাহারি রোজা আরাবি সবে কদর জিকির তেলাওয়া দান সাদাকা আল্লাহর বন্দিগির মধ্যে কাটাইবার চেষ্টা করা মুমিন উচিত ফলাফল কি ফলাফল হল আল্লাহ একটা মাস যত্ন করিও বান্দা আমার কথা আমার হুকুম মাইন এক মাসেই লাল আমি মুত্তাকি বানিয়ে দেব জান্নাতি বানিয়ে দেব এর জন্য আল্লাহ আমরা প্রত্যেকে আজকে দোয়া করি আমি সবার কাছে আগে দোয়া চাই আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করে নেন আমিও এগুলো যার দরকার উনি জানেন সবাই জানতে চাইছে একটা কাগজ দিয়ে দিলেই হলো যার মাসালা দরকার সে জেনে নেবে মাসালা এনে কি এই প্রশ্নটা সবাই মনে করেন তো না এটা সবার মতো উপযোগী কোনো প্রশ্ন নয় যিনি দরকার আপনারটা আপনি জেনে নিতেন ঠিক আছে তাহলে আমরা প্রত্যেকে ইনশাল্লাহ এই ফিকির করা যায় আমাদের মধ্যে এটা আমরা মাহে রমজানকে কদর করি দিল থেকে দোয়া করি আল্লাহ যেন আমাদের প্রত্যেককে রমজান পর্যন্ত পৌঁছে আর আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তালা যেন এই সবগুলো চোখ আল্লাহর ঘর দেখতে দেয় হ্যাঁ এ বড় জীবনের বড় মানুষ বড় মানুষ ওই কালো গিলাফ দেখলেই সুন্দর মদিনার ওই সবুজ সবুজ দেখলেই সুন্দর দেখলেই সুন্দর যে চোখ দেখছে সে ভাগ্যবান যে ঘর আল্লাহর ঘরের চতুর্দিকে যে জিন্দিগি যে মানুষটা ঘুরছে সে জীবনের অনেক কিছু অনেক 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 আল্লাহ তালা নিজ হাতে হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাম বলছেন আল্লাহর ঘর কাবার উপরে আল্লাহ তালা প্রতি সেকেন্ড একশো বিশটা করে আলাদা স্পেশাল রহমত বর্ষণ প্রতি মুহূর্তে মদিনার রোজা পাকে রসুল্লাহ সাল্লাম সশরীরে জীবিত অবস্থায় আছেন আমি গিয়া প্রথমবার যখন গেছি তো রোজা পাকের সামনে দাঁড়িয়ে দুই হাজার পনেরো সালে ইয়া আসলেন আপনি এখানে আমার সারা জিন্দিগি সেই ছোটবেলা থেকে যার নাম শুনলাম কত নাম আপনার বললাম কত হাদিস আপনার পড়লাম সেই আপনি এখানে শুয়ে আছেন এই জন্য আমরা প্রত্যেকে ইনশাল আল্লাহর ঘর জিয়ারতের স্বপ্ন দেখি হ্যাঁ ফিকির করলে স্বপ্ন যুবক তোমরাও পারবো একশো টাকা জমা দশ টাকা করে জমা আমার ড্রাইভার বলছি দুশো টাকা করে জমা আল্লাহর করে আল্লাহ নিয়ে আল্লাহ দিল দেখে আল্লাহ দিল দেখে দিল দেখে আগের দিনের বুজুর্গরা দোয়া করতেন আল্লাহ আগে যারা আল্লাহর প্রিয় বান্দা ছিল তারা দোয়া করতেন আল্লাহ হাজি সাহেবের গুড়ের ফুটলার মধ্যে করে আগের দিনে হাজি সাহেবরা চিরা গুড় নিত গুড় গুড় বুঝেন না চিরা গুড় খুব নিত আগে তো কয়তো যে আল্লাহ গুড়ের পুটলার মধ্যে করিয়া কত পিঁপড়া কত দূর দূরান্ত থেকে আপনার ঘরে গেছে গা আমি যাই না আমরা আচ্ছা এমন করে বললে আল্লাহ কেমনে না নিয়ে আরে বলে কি বান্দা আমার বান্দা বলি কি জন্য আল্লাহর ঘর যে আরত জীবনের একটা স্বপ্ন নবীজির রওজা যে আরত এটা মোমেনের জীবনের একটা কি এটা স্বপ্ন এজন্য জন্য যুবক কক্সবাজারের স্বপ্ন দেখো না মদিনার স্বপ্ন দেখো কাবা ঘরের স্বপ্ন কাবা ঘরের স্বপ্ন আল্লাহ তালা সবাইকে তৌফিক দেন কবুল করেন